অর্থনৈতিক প্রাণী হইতে পারে, যেন অসংখ্য মানুষ উপার্জনের বিভিন্ন ভদ্রচিত বা বিভিন্ন পন্থা শিখছে, কিন্তু যার মধ্যে আখলাক নাই, কথা শুদ্ধ বললেই হয় না। কথা তো শুদ্ধ বলে, তো টাকা তো চুরি করে। কথা বোঝেন নাই? কথা তো বলে, হ্যাঁ কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন, একের কাইতিয়ে যা হুইতালায়, কিন্তু চোর এক খোঁচা দিয়ে কলমে 3 কোটি টাকা মাইরা দিছে, 30 কোটি টাকা মাইরা দিছে, পারে না, পুরা দেশ গিল্লা ফেলছে বেটা। তো কথা শুদ্ধ বললেই ভদ্র হয় না, আখলাক শুদ্ধ হইলে ভদ্র হয়। আখলাক, আখলাকের নাম মানুষ, হাত পাও ঠ্যাঙের নাম মানুষ না। হাত পাও ঠ্যাং এগুলো প্রাণীরও আছে, আখলাকের নাম মানুষ। দিলের বিশুদ্ধতা, অন্তরের পবিত্রতা, চরিত্রের পবিত্রতা, এটাই মানুষ, এটাই মানুষ। এজন্য বন্ধু, আল্লাহ তাআলা বলছেন আমি আমার রসুলকে পাঠালাম ওয়ুযাক্কিহিম, অন্তরাত্মা পবিত্র করা, দিল সাফ করা, দিল আলোকিত করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার বুকে ছুঁয়ে দিলেন, বুকে ছুঁয়ে, আমি খুতবাতে হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবে পড়ছি, হযরত বলছেন ওইটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার বুকে ছুঁয়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ছুঁয়ে দেওয়ার বরকতে আমি চোখ দিয়ে, আমার এই দুই চোখে হাত্তা আনজুরা ইলা সামা ইস-সাবিআ, আমি সাত আসমানের ঊর্ধ্বে দেখতে পেলাম। এক মুবারক হাতের কি স্পর্শ ছিল, এক চোখের চাহনির কি বরকত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষ বানায় দিলেন। জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। কি চোখের চাহনি ছিল নবীর, যে চাহনিতে কি হাতের স্পর্শ দিলেন নবী। যেই সাহাবীরা ইতিপূর্বে পথহারা ছিল, এরা আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, সমস্ত অসভ্যতা, নোংরামি, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, খুন, ধর্ষণ, ছিনতাই, সমস্ত অন্যায় অশ্লীলতার মধ্যে জাহিলিয়াত ডুবা ছিল। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ছোঁয়ায়, চোখের বরকতে, হাতের বরকতে, সোহবতের বরকতে, সান্নিধ্যের বরকতে আজকে যারা পথ হারা ছিল, যারা নিজেরা পথ চিনত না, গন্তব্য চিনত না, আল্লাহ চিনত না, আজকে আল্লামা ইকবাল বলে, হে নবী করলেনটা কি আমনে? জু না থে খুদ রাহ পর, যারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, औरों के হাদি বন গয়ে, আজকে তারাই লক্ষ কোটি মানুষকে পথ দেখায়।
পথ দেখায়। প্রিয় বন্ধু, ওলামায়ে কেরামের সোহবত ছাড়া, কোরআনুল কারীমের স্পর্শ ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বরকত ছাড়া, কোরআন এবং সুন্নাহর এলেম ছাড়া, ওলামায়ে কেরামের সোহবত সান্নিধ্য ছাড়া, আল্লাহওয়ালা বুজুর্গদের সান্নিধ্য ছাড়া আলোকিত মানুষ, পবিত্র মানুষ, উত্তম মানুষ, চরিত্রবান মানুষ আল্লাহর কসম অন্য কোন মাধ্যমে হওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না, দৈন্তান নাইকান না। এজন্য যুবক প্রতারিত হইও না, মোবাইলের কাছে জিন্দিগি দিও না, নারীর কাছে জীবন তুলে দিও না, অসভ্য বন্ধুদের কাছে জীবন শেষ করে দিও না, উলঙ্গ ছবির কাছে জীবন বরবাদ করে দিও না। আল্লাহর কোরআনের কাছে নিজেকে তুলে দাও, রসুলের হাদিসের কাছে নিজেকে তুলে দাও, ওলামায়ে কেরামের কাছে নিজেকে তুলে দাও। ইনশাআল্লাহ দুনিয়াও আলোকিত হবে, আখিরাতও আলোকিত হবে। দুনিয়া বসেই আসমান দেখবে ইনশাআল্লাহ। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, কেন পাঠালাম রসুল? কোরআন এবং সুন্নাহর আলোকে পুরা জিন্দেগি গঠন করে দেওয়া, হাতে কলমে প্র্যাকটিক্যাল, একবারে ধরে ধরে ছুঁয়ে ছুঁয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করে দেওয়া, শিখিয়ে দেওয়া, তালিম দেওয়া, একেবারে প্র্যাকটিক্যাল কোরআন সুন্নাহর আলোকে জান্নাতি জীবন গঠন করে দেওয়ার জন্যে। এ কয়টা হলো? তিনটা। 1 নাম্বার মুস্তাকিল পুরা কোরআনুল করিমের পৃথক একটা আমল, এটা ওইটারে এটার লগে ঢুকাইলে হবে না। বহুত বুদ্ধিজীবী, পণ্ডিত, ষড়যন্ত্রকারী, মুনাফিক, ছদ্মবেশী মুনাফিক, মনে রাখবেন যে আল্লাহর কোরআনের অর্থ না বুঝে, ব্যাখ্যা না বুঝে শুধু তোতা পাখির মতো তেলাওয়াত করলে কোনো নেকি হয় না। মনে রাখবেন এটা যে বলে ওই বাটপার, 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 ওইটা বাটপার, মনে রাখবেন এটা। তুই বেটা বাটপার বেটা, তুই দুশ্মনের কাছে ষড়যন্ত্রের অংশ হিসাবে এটা বলছ। কোরআনুল করিমের মুস্তাকিল পৃথক তেলাওয়াত এটাও একটা ইবাদত, তর্জমা পড়া এটাও একটা ইবাদত, ব্যাখ্যা বুঝা এটাও একটা ইবাদত, কোরআন আলোকে জীবন গড়ে তোলা এটাও ইবাদত। কথা বোঝেন নাই আমার? হ্যাঁ হ্যাঁ, তেলাওয়াত এটা মুস্তাকিল কি ইবাদত, এটা আলাদা, ওইটার এটার ভিতরে মিলাই দিছে না পড়ার জন্য, নিজেও পড়তে জানে না, আর এই জন্য কেউ পড়তে দিবেও না, আর কেউ পড়তে দিবে না, শুধু ইংরেজি মারবে, শুধু ইংরেজি পড়তে পারলেই বিরাট কিছু। না না না, ইংরেজি মুস্তাকিল একটি ভাষা, এটা আহামরি কিচ্ছু না। বলেন আপনারা, বলেন একজন, ইংরেজি এটা সিরফ একটি ভাষা, ঠিক কিনা বলেন? বাংলাও একটি মুস্তাকিল ভাষা। ইংরেজি যে মালিকের দান, বাংলা সেই মালিকের দান।
ইংরেজিতে যার জবানে কথা বের হয় মাতৃভাষা, এটা যিনি দিয়েছেন বাংলায় মাতৃভাষা, এটা সেই আল্লাহই দিয়েছেন, এটা আলাদা কিচ্ছু না, আলাদা কিচ্ছু না। তদুপরি ইংরেজি ভাষা অনেক অনেক দুর্বল, অর্থাৎ ভাষার মধ্যে শব্দের ঘাটতি সবচেয়ে বেশি ইংরেজি ভাষায়। পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ ভাষা আরবি ভাষা। আরবি ভাষায় শব্দের বিশাল ভান্ডার। এক উট এক ঘোড়া বুঝাইবার জন্য হাজার শব্দ, হাজার, 700 1000-এর শব্দ এক একটি বিষয় বুঝাবার জন্য এমনও আছে। আর এক আঙ্কেল চাচা জেডা মামা ফুফা খালু 14 গোষ্ঠী বুঝায় শব্দ একটাই আঙ্কেল। ফকির বেটা আর বানাইতারও না শব্দ মেয়ে, বুঝেন নাই কথা এটা আমার। অথচ আঙ্কেল দ্বারা চাচা মামা দুইটাই বুঝায়, কিন্তু বাংলা ভাষায় চাচা মামা পৃথক শব্দ, আরবিতে পৃথক শব্দ। চাচা আর মামার হুকুম এক না। শরীয়তে চাচা মামার হুকুম কি না এক না। চাচার হুকুম আর মামার হুকুম বরাবর মনে না, কখনোই বরাবর না। চাচা তো আসাবা, চাচা তো আলাদা হুকুম, মামা এর পরে অনেক নিচে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আরবি ভাষার এই সর্বশ্রেষ্ঠ সমৃদ্ধ ভাষা দিয়ে আল্লাহর কোরআন নাজিল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমার কথা শেষ, আমি শুধু এই কথাটাই শেষ বলতে চাই। এই তিনটি মেহনত ছিল নবীর: কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর পবিত্র করা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা। আল্লাহর কসম আলহামদুলিল্লাহ 1866 সনে দারুল উলুম দেওবন্দ আমাদের প্রথম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে 2024 সালে 158 বছর যাবৎ এই সারা পৃথিবীর এই কওমি মাদ্রাসাগুলো, এটাও একটা খালেস কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে এই 158 বছর একটানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিন মেহনত, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর পবিত্র করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করার মেহনত, এই তিন মেহনতে কাজ করছে নবীওয়ালা। এই মেহনতের সাথে কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে চলে আসতেছে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা মৃত্যু পর্যন্ত ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সংখ্যা গরিষ্ঠ ওলামায়ে কেরামের সাথে নিজেদের সন্তান কওমি মাদ্রাসায় পড়ানোর মাধ্যমে নিজেরা সম্পৃক্ত থাকবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সন্তানকে কওমি মাদ্রাসায় পড়তে দিবেন, নিজেরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। 158 বছর ধরে আসমান জমিন এই সূর্য চন্দ্র সাক্ষী আছে, ওলামায়ে দেওবন্দ কখনোই বিদআতের সাথে, কুফরের সাথে, শিরিকের সাথে, খেলাফে সুন্নত কিছুর সাথে কখনোই আপোষ করে নাই।
ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম প্রতিটা বাতিল, প্রতিটা অন্যায়, প্রত্যেকটা আল্লাহদ্রোহী রসুলদ্রোহী কাজের বিরুদ্ধে ময়দানে সবার আগে গর্জন করে উঠেছে। সবার আগে। এটা আমাদের ঐতিহ্য। আমরা আপনজনকেও ছাড়ি নাই, পরের জনকেও ছাড়ি নাই, আমরা কোনো বেদাতিকেও বাদ ছাড়ি নাই, আমরা সাদপন্থী এতাতিকেও বাদ দেই নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই। আমরা বলেছি ওরাও ভ্রান্ত, তোরাও ভ্রান্ত বেটা, তোরাও ভ্রান্ত, তোরাও ভ্রান্ত বেটা। দুই চারজন ভুল করলে পুরা কওম মিল্লাত ভুল করবে না ইনশাআল্লাহ। এদেশে সংখ্যাগরিষ্ঠ, সারা পৃথিবীর আলমী সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের মাতাহাতে দাওয়াত ও তাবলীগের যেই মেহনত, এটাই তাবলীগ, এটাই মেহনত। তাবলীগের মধ্যে দুই দল কাজ্জা লাগছে না, তাবলীগের দুই দল কাজ্জা লাগে নাই, তাবলীগের দল একটাই। তো বলে হেরা কারা, হেরারে জিগান, তোরা কারা বেটা, তোরা কারা, তোরা বল বেটা। ওলামায়ে দেওবন্দের মাতাহাতে সংখ্যা গরিষ্ঠ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, আলমী শুরার তত্ত্বাবধানে যারা আছে এরাই তাবলীগ, এরা এটাই তাবলীগ। আপনার বুঝে ধরেনি দেখেন, আপনি আরো বুঝেন, আরো বুঝেন। এত লক্ষ কোটি ওলামায়ে কেরামের বিরোধিতায় দ্বীনি কাজ টিকবে না, টিকবে না। আমি বললাম পৃথিবীতে টিকে নাই, আগেও টিকে নাই, কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র আল্লাহর এই জমিনে টিকে নাই। এটা ওলামায়ে কেরামকে বাদ দিয়ে দাওয়াতের কাজও হবে না, তাবলীগের কাজও হবে না, তালিমের কাজও হবে না, জেহাদের কাজও হবে না। হার লাইনে ওলামায়ে কেরামের তত্ত্বাবধান থাকতেই হবে দ্বীনি সকল কাজে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। এই তিনটি জিনিস যার মধ্যে নাই, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর শুদ্ধ করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা, এই মানুষগুলো আল্লাহ তাআলা বলছেন এই তিনটা পরিচয় যার মধ্যে নাই সে সুস্পষ্ট গোমরাহ, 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 পথভ্রষ্ট, পথহারা। এজন্য কোরআন শুদ্ধ করেন, দিল সুন্দর করেন, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করেন। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। দয়াপুর মাদ্রাসার এই মাহফিল মাদ্রাসা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন, আমিন। অর্থনৈতিক প্রাণী হইতে পারে, যেন অসংখ্য মানুষ উপার্জনের বিভিন্ন ভদ্রচিত বা বিভিন্ন পন্থা শিখছে, কিন্তু যার মধ্যে আখলাক নাই, কথা শুদ্ধ বললেই হয় না। কথা তো শুদ্ধ বলে, তো টাকা তো চুরি করে। কথা বোঝেন নাই? কথা তো বলে, হ্যাঁ কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন, একের কাইতিয়ে যা হুইতালা, কিন্তু চোর এক খোঁচা দিয়ে কলমে 3 কোটি টাকা মেরে দিছে, 30 কোটি টাকা মাইরা দিছে, পারে না, পুরা দেশ গিল্লা ফেলছে বেটা।
তো কথা শুদ্ধ বললেই ভদ্র হয় না, আখলাক শুদ্ধ হইলে ভদ্র হয়। আখলাক, আখলাকের নাম মানুষ, হাত পাও ঠ্যাঙের নাম মানুষ না। হাত পাও ঠ্যাং এগুলো প্রাণীরও আছে, আখলাকের নাম মানুষ। দিলের বিশুদ্ধতা, অন্তরের পবিত্রতা, চরিত্রের পবিত্রতা, পবিত্রতা, এটাই মানুষ, এটাই মানুষ। এজন্য বন্ধু, আল্লাহ তাআলা বলছেন আমি আমার রসুলকে পাঠালাম ওয়ুযাক্কিহিম, অন্তরাত্মা পবিত্র করা, দিল সাফ করা, দিল আলোকিত করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার বুকে ছুঁয়ে দিলেন, বুকে ছুঁয়ে, আমি খুতবাতে হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবে পড়ছি, হযরত বলছেন ওইটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার বুকে ছুঁয়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ছুঁয়ে দেওয়ার বরকতে আমি চোখ দিয়ে আমার এই দুই চোখে হাত্তা আনজুরা ইলা সামা ইস-সাবিআ, আমি সাত আসমানের ঊর্ধ্বে দেখতে পেলাম। এক মুবারক হাতের কি স্পর্শ ছিল, এক চোখের চাহনির কি বরকত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষ বানায় দিলেন। জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। কি চোখের চাহনি ছিল নবীর, যে চাহনিতে কি হাতের স্পর্শ দিলেন নবী। যেই সাহাবীরা ইতিপূর্বে পথ হারা ছিল, এরা আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, সমস্ত অসভ্যতা, নোংরামি, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, খুন, ধর্ষণ, ছিনতাই, সমস্ত অন্যায় অশ্লীলতার মধ্যে জাহিলিয়াত ডুবা ছিল। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ছোঁয়ায়, চোখের বরকতে, হাতের বরকতে, সোহবতের বরকতে, সান্নিধ্যের বরকতে আজকে যারা পথ হারা ছিল, যারা নিজেরা পথ চিনত না, গন্তব্য চিনত না, আল্লাহ চিনত না, আজকে আল্লামা ইকবাল বলে, হে নবী করলেনটা কি আমনে? জু না থে খুদ রাহ পর, যারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, আউরু কে হাদি বন গয়ে, আজকে তারাই লক্ষ কোটি মানুষকে পথ দেখায়, পথ দেখায়। প্রিয় বন্ধু, ওলামায়ে কেরামের সোহবত ছাড়া, কোরআনুল কারীমের স্পর্শ ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বরকত ছাড়া, কোরআন এবং সুন্নাহর এলেম ছাড়া, ওলামায়ে কেরামের সোহবত সান্নিধ্য ছাড়া, আল্লাহওয়ালা বুজুর্গদের সান্নিধ্য ছাড়া আলোকিত মানুষ, পবিত্র মানুষ, উত্তম মানুষ, চরিত্রবান মানুষ আল্লাহর কসম অন্য কোন মাধ্যমে হওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না, দৈন্তান নাইকান না।
এই জন্য যুবক প্রতারিত হইও না, মোবাইলের কাছে জিন্দিগি দিও না, নারীর কাছে জীবন তুলে দিও না, অসভ্য বন্ধুদের কাছে জীবন শেষ করে দিও না, উলঙ্গ ছবির কাছে জীবন বরবাদ করে দিও না। আল্লাহর কোরআনের কাছে নিজেকে তুলে দাও, রসুলের হাদিসের কাছে নিজেকে তুলে দাও, ওলামায়ে কেরামের কাছে নিজেকে তুলে দাও। ইনশাআল্লাহ দুনিয়াও আলোকিত হবে, আখিরাতও আলোকিত হবে। দুনিয়া বসেই আসমান দেখবে ইনশাআল্লাহ। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, কেন পাঠালাম রসুল? কোরআন এবং সুন্নাহর আলোকে পুরা জিন্দেগি গঠন করে দেওয়া, হাতে কলমে প্র্যাকটিক্যাল, একবারে ধরে ধরে ছুঁয়ে ছুঁয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করে দেওয়া, শিখিয়ে দেওয়া, তালিম দেওয়া, একেবারে প্র্যাকটিক্যাল কোরআন সুন্নাহর আলোকে জান্নাতি জীবন গঠন করে দেওয়ার জন্যে। এ কয়টা হলো? তিনটা। 1 নাম্বার মুস্তাকিল পুরা কোরআনুল করিমের পৃথক একটা আমল, এটা ওইটারে এটার লগে ঢুকাইলে হবে না। বহুত বুদ্ধিজীবী পণ্ডিত, ষড়যন্ত্রকারী, মুনাফিক, ছদ্মবেশী মুনাফিক, মনে রাখবেন যে আল্লাহর কোরআনের অর্থ না বুঝে, ব্যাখ্যা না বুঝে শুধু তোতা পাখির মতো তেলাওয়াত করলে কোনো নেকি হয় না। মনে রাখবেন এটা যে বলে ওই বাটপার বাটপার বাটপার, ওইটা বাটপার, মনে রাখবেন ওইটা। তুই বেটা বাটপার বেটা, তুই দুশ্মনের কাছে ষড়যন্ত্রের অংশ হিসাবে এটা বলছ। কোরআনুল করিমের মুস্তাকিল পৃথক তেলাওয়াত এটাও একটা ইবাদত, তর্জমা পড়া এটাও একটা ইবাদত, ব্যাখ্যা বুঝা এটাও একটা ইবাদত, কোরআন আলোকে জীবন গড়ে তোলা এটাও ইবাদত। কথা বোঝেন নাই আমার? হ্যাঁ হ্যাঁ, তেলাওয়াত এটা মুস্তাকিল কি ইবাদত, এটা আলাদা, ওইটার এটার ভিতরে মিলাই দিছে না পড়ার জন্য, নিজেও পড়তে জানে না, আর এই জন্য কেউ পড়তে দিবেও না, আর কেউ পড়তে দিবে না। শুধু ইংরেজি মারো, শুধু ইংরেজি পড়তে পারলেই বিরাট কিছু। না না না, ইংরেজি মুস্তাকিল একটি ভাষা, এটা আহামরি কিচ্ছু না। বলেন আপনারা, বলেন একজন, ইংরেজি এটা সিরফ একটি ভাষা, ঠিক কিনা বলেন? বাংলাও একটি মুস্তাকিল ভাষা। ইংরেজি যে মালিকের দান, বাংলা সেই মালিকের দান। ইংরেজিতে যার জবানে কথা বের হয় মাতৃভাষা, এটা যিনি দিয়েছেন, বাংলায় মাতৃভাষা এটা সেই আল্লাহই দিয়েছে। এটা আলাদা কিচ্ছু না, আলাদা কিচ্ছু না। তদুপরি ইংরেজি ভাষা অনেক অনেক দুর্বল, অর্থাৎ ভাষার মধ্যে শব্দের ঘাটতি সবচেয়ে বেশি ইংরেজি ভাষায়। পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ ভাষা আরবি ভাষা। আরবি ভাষায় শব্দের বিশাল ভান্ডার। এক উট এক ঘোড়া বুঝাইবার জন্য হাজার শব্দ, হাজার, 700, 1000-এর শব্দ এক একটি বিষয় বুঝাবার জন্য এমনও আছে। আর এক আঙ্কেল, চাচা, জেডা, মামা, ফুফা, খালু, 14 গোষ্ঠী বুঝায় শব্দ একটাই আঙ্কেল। ফকির বেটা আর বানাইতারও না শব্দ মিয়া।
বুঝেন নাই কথা এটা আমার? অথচ আঙ্কেল দ্বারা চাচা মামা দুইটাই বুঝায়, কিন্তু বাংলা ভাষায় চাচা মামা পৃথক শব্দ, আরবিতে পৃথক শব্দ। চাচা আর মামার হুকুম এক না। শরীয়তে চাচা মামার হুকুম কি না এক না। চাচার হুকুম আর মামার হুকুম বরাবর মানো না, কখনোই বরাবর না। চাচা তো আসাবা, চাচা তো আলাদা হুকুম, মামা এর পরে অনেক নিচে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আরবি ভাষার এই সর্বশ্রেষ্ঠ সমৃদ্ধ ভাষা দিয়ে আল্লাহর কোরআন নাজিল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমার কথা শেষ, আমি শুধু এই কথাটাই শেষ বলতে চাই। এই তিনটি মেহনত ছিল নবীর: কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর পবিত্র করা, কোরআন সুন্নার আলোকে জীবন গঠন করা। আল্লাহর কসম আলহামদুলিল্লাহ, 1866 সনে দারুল উলুম দেওবন্দ আমাদের প্রথম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে 2024 সালে 158 বছর যাবৎ এই সারা পৃথিবীর এই কওমি মাদ্রাসাগুলো, এটাও একটা খালেস কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে এই 158 বছর একটানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিন মেহনত, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর পবিত্র করার মেহনত, কোরআন সুন্নার আলোকে জীবন গঠন করার মেহনত, এই তিন মেহনতে কাজ করছে নবীওয়ালা। এই মেহনতের সাথে কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে চলে আসতেছে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা মৃত্যু পর্যন্ত ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সংখ্যা গরিষ্ঠ ওলামায়ে কেরামের সাথে নিজেদের সন্তান কওমি মাদ্রাসায় পড়ানোর মাধ্যমে নিজেরা সম্পৃক্ত থাকবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সন্তানকে কওমি মাদ্রাসায় পড়তে দিবেন, নিজেরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। 158 বছর ধরে আসমান জমিন এই সূর্য চন্দ্র সাক্ষী আছে, ওলামায়ে দেওবন্দ কখনোই বিদআতের সাথে, কুফরের সাথে, শিরিকের সাথে, খেলাফে সুন্নত কিছুর সাথে কখনোই আপোষ করে নাই। ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম প্রতিটা বাতিল, প্রতিটা অন্যায়, প্রত্যেকটা আল্লাহদ্রোহী রসুলদ্রোহী কাজের বিরুদ্ধে ময়দানে সবার আগে গর্জন করে উঠেছে। সবার আগে। এটা আমাদের ঐতিহ্য। আমরা আপনজনকেও ছাড়ি নাই, পরের জনকেও ছাড়ি নাই, আমরা কোনো বেদাতিকেও বাদ ছাড়ি নাই, আমরা সাদপন্থী এতাতিকেও বাদ দেই নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই। আমরা বলেছি ওরাও ভ্রান্ত, তোরাও ভ্রান্ত বেটা, তোরাও ভ্রান্ত, তোরাও ভ্রান্ত বেটা। দুই চারজন ভুল করলে পুরা কওম মিল্লাত ভুল করবে না ইনশাআল্লাহ। এদেশে সংখ্যাগরিষ্ঠ, সারা পৃথিবীর আলমী সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের মা তাহাতে দাওয়াত তাবলীগের যেই মেহনত, এটাই তাবলীগ, এটাই মেহনত। তাবলীগের মধ্যে দুই দল কাজ্জা লাগছে না, তাবলীগের দুই দল কাজ্জা লাগে নাই, তাবলীগের দল একটাই। তো বলে হেরা কারা, হেরারে জিগান, তোরা কারা বেটা?
তোরা কারা? তোরা বল বেটা। ওলামায়ে দেওবন্দের মাতাহাতে সংখ্যা গরিষ্ঠ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, আলমী শুরার তত্ত্বাবধানে যারা আছে এরাই তাবলিগ, এরা এটাই তাবলিগ। আপনার বুঝে ধরেনি দেখেন, আপনি আরো বুঝেন, আরো বুঝেন। এত লক্ষ কোটি ওলামায়ে কেরামের বিরোধিতায় দ্বীনি কাজ টিকবে না, টিকবে না। আমি বললাম পৃথিবীতে টিকে নাই, আগেও টিকে নাই, কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র আল্লাহর এই জমিনে টিকে নাই। এটা ওলামায়ে কেরামকে বাদ দিয়ে দাওয়াতের কাজও হবে না, তাবলিগের কাজও হবে না, তালিমের কাজও হবে না, জেহাদের কাজও হবে না। হার লাইনে ওলামায়ে কেরামের তত্ত্বাবধান থাকতেই হবে দ্বীনি সকল কাজে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। এই তিনটি জিনিস যার মধ্যে নাই, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, অন্তর শুদ্ধ করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা, এই মানুষগুলো আল্লাহ তাআলা বলছেন এই তিনটা পরিচয় যার মধ্যে নাই সে সুস্পষ্ট গোমরাহ, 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 পথভ্রষ্ট, পথহারা। এজন্য কোরআন শুদ্ধ করেন, দিল সুন্দর করেন, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করেন। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। দয়াপুর মাদ্রাসার এই মাহফিল মাদ্রাসা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন। আমিন।